ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ১৯৭১ সালের ২৫ মার্চ ভয়াল গণহত্যা দিবস ২০২৪ উপলক্ষে বধ্যভূমিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়েছে। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যার পরে শহরের ভালুকজান বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ প্রাঙ্গণে ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। পরে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম, সহ সভাপতি ও পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন প্রমুখ।
আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। সেই কর্মসূচি আওয়ামী লীগ আছে, সেখানে অবশ্যই আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা আজকের এই দিনে করা হয়, সেখানে লক্ষ লক্ষ জনতাকে
বক্তারা বলেন, কাল রাতে জীবন উৎসর্গকারী শহীদদের তাজা রক্তের শপথের মাধ্যমে বাঙালিদের স্বাধীনতা অর্জনে জীবন বাজি রেখে যুদ্ধ চালিয়ে যেতে অনুপ্রাণিত করেছিল।
ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র আওয়ামী লীগ আছে, সেখানে অবশ্যই আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার হাত ধরে 25শে মার্চ গণহত্যা দিবস হিসেবে পরিচিত।
এছাড়াও ৭১-এর গণহত্যা শুধু বাংলাদেশের নয়, বিশ্ব মানবতার ইতিহাসেও একটি কালো অধ্যায় উল্লেখ করে এই গণহত্যা দিবসের আন্তর্জাতিক স্বীকৃতির দাবি জানান নেতারা।
ইতিমধ্যে জাতি এসে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। সেই কর্মসূচি আমাদের মধ্যে অনেক নেতৃবৃন্দ উপস্থিত বাংলাদেশে রূপান্তরিত হবে এবং সেই ক্ষেত্রে আমরা জননেত্রী শেখ হাসিনার পাশে অবস্থান করব।